আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত এসএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে ঢাকা সিটি কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে, ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল। এই যে এখানে দুই লাইন দুই লাইনের একটি উদ্দীপক আছে। উদ্দীপকে বলেছে শুভ সাহেবের মাসিক বিদ্যুৎ বিল দশমিক সংখ্যায় দেওয়া আছে, পয়েন্টযুক্ত দশমিক সংখ্যা, রেডিক্স পয়েন্টযুক্ত, তাই না? আর তার দুই মাসের খরচ দেওয়া আছে, যথাক্রমে প্রথম মাসের খরচটি দেওয়া আছে হেক্সাডেসিমেল ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল পদ্ধতিতে, পরের মাসের খরচ দেওয়া আছে আট ভিত্তিক অক্টাল সংখ্যায়। এই দুটো খরচ দেওয়া আছে। আবার বিদ্যুৎ বিল দেওয়া আছে। এই তথ্যে তিনটা তিন রকম, এটা দশমিক সংখ্যা, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটা অক্টাল সংখ্যা, এই তথ্য। তো ক খ এই দুটো তোমরা পারবে। আমি মূলত গ ঘ আলোচনা করব। গ নাম্বারে বলেছে উদ্দীপকের শুভ সাহেবের বিদ্যুৎ বিল বাইনারিতে প্রকাশ করো। তার মানে কি, এই যে হলুদ কালার দিয়ে রেখেছে এটা হচ্ছে বিদ্যুৎ বিল, এটার বাইনারি করতে হবে। তো দশমিক থেকে বাইনারি করা অনেক সহজ। আমরা পরের পেজে সমাধান করার চেষ্টা করি। এই যে এখন বাইনারি করার জন্য আমরা একটা কাজ করব। পয়েন্টের আগে যে এই সংখ্যাটা রয়েছে এটাকে আমরা দুই দিয়ে বারবার ভাগ করব, কারণ এটা পূর্ণ সংখ্যা। আর পয়েন্টের পরে যেটুকু আছে সেটাকে বারবার দুই দিয়ে গুণ করব, আলাদা আলাদা করে বের করে শেষে উত্তর লিখব। প্রথমে যে বাম দিকের অংশটা লিখলাম চারশো একুশ, চারশো একুশকে আমরা দুই দিয়ে যদি ভাগ করি, বাইনারি বেস দুই, দুই দিয়ে যদি ভাগ করি ভাগফল হবে দুইশো দশ আর ভাগশেষ হবে এক। ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। দুইশো দশকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে একশো পাঁচ, ভাগশেষ হবে শূন্য। একশো পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে বান্ন, ভাগশেষ হবে এক। বান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছাব্বিশ, ভাগশেষ হবে শূন্য। ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তেরো, ভাগশেষ হবে শূন্য। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয়, ভাগশেষ হবে এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত, ভাগশেষ কত, তাই না? আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ তোমরা এগুলো পারো সেই জন্য। বাইনারি তো সবাই পারে। এখন প্রশ্ন হচ্ছে তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত, ভাগশেষ কত? এটা কিন্তু অনেক শিক্ষার্থী মিস্টেক করে, তাই ভালো করে লক্ষ্য করি। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক, ভাগফল এক, ভাগশেষ এক। এবার এই এককে আবার দুই দ্বারা ভাগ করব। এক ছোট সংখ্যা, দুই বড় সংখ্যা, এককে দুই দ্বারা ভাগ করা যায় না। তখন ভাগফল যদি শূন্য হয়, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরে লিখলে আমরা সাজিয়ে লিখি, উত্তর হবে এক এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য এক।
এখন এই এমএসবি প্রথমে যেটি লিখবো এটাকে বলা হয় এমএসবি মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সবার শেষে ডান দিকে যেটি লিখবো এটাকে বলা হয় এলএসবি মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এইটা হচ্ছে আমাদের চারশো একুশের বাইনারি মান। এখন আর একটা সংখ্যা ছিল না পয়েন্ট ফাইভ ফাইভ সিক্স, এটার বাইনারি মান বের করার জন্য আমরা ডান দিকে করব। ডান দিকে এই যে এখানে করতে পারি, লম্বা একটা দাগ দিয়ে বাম দিকে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা লিখে নিব। পয়েন্ট ফাইভ সিক্স ভগ্নাংশ সংখ্যা ওটা এখানে লিখলাম, এটাকে দুই দ্বারা গুণ করব। এখানে বারবার দুই দ্বারা ভাগ করেছি, আর পয়েন্টের পরে যেটা থাকবে এটাকে বারবার দুই দ্বারা গুণ করতে করতে নিচের দিকে আসব। দুই দিয়ে গুণ করলে হবে ওয়ান পয়েন্ট ওয়ান টু, তো ওয়ান বামে লিখব, পয়েন্ট ওয়ান টু ডানে লিখব। এই পয়েন্ট ওয়ান টুকে আবার দুই দ্বারা গুণ করব। এখন এখানে অনেক শিক্ষার্থী কমন মিস্টেক করে। একটু আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়ায় তখন শিক্ষার্থীরা দেখেছি যে ওয়ান পয়েন্ট ওয়ান টু মানে টোটালটাকে দুই দিয়ে গুণ করে, আসলে কিন্তু তা হবে না, গুণ হবে এইটুকুকে, এই পয়েন্ট বারোকে দুই দিয়ে গুণ হবে। পয়েন্ট ওয়ান টুকে দুই দিয়ে গুণ করলে সম্ভবত হবে জিরো পয়েন্ট টু ফোর, এটা হবে জিরো বামে লিখবো, point two four two four ডানে লিখবো। এটাকে আবার দুই দ্বারা গুণ করলে হবে zero point four eight, zero বামে লিখবো, পয়েন্ট ফোর এইট ডানে লিখবো, পয়েন্ট ফোর এইটকে আবার দুই দ্বারা গুণ করবো, তাহলে এখানে জিরো পয়েন্ট নাইন সিক্স হবে, জিরো বামে লিখবো, পয়েন্ট নাইন সিক্স ডানে লিখবো, পয়েন্ট নাইন সিক্সকে আবার যদি দুই দ্বারা গুণ করি তাহলে এখানে হবে ওয়ান পয়েন্ট নাইন টু। আমি পাঁচবার করেছি, এক দুই তিন চার পাঁচবার করেছি, কারণ আমি পয়েন্টের পরে পাঁচ সংখ্যা লিখতে চাই সেজন্য সেজন্য পাঁচবার করেছি। এখানে কম বেশি হতে পারে, অনেক শিক্ষার্থী ছয়বার করে, কেউ আবার চারবার করে গুণ। আচ্ছা, এখন উত্তর লিখবো। এটা যেমন নিচ থেকে উপরে সাজাবো, এটা আবার উপর থেকে নিচের দিকে সাজাবো। তাই এখানে এমএসবি, এটা এলএসবি হবে। যেটা বামে লিখি ওটাকে এমএসবি বলে, যেটা ডানে লিখি ওটাকে এলএসবি বলে। বিষয়টি খেয়াল রাখবো। এমএসবি মানে সর্ববামের বিট, সর্ববামের, আর এলএসবি সর্বডানের বিট। সাজিয়ে লিখি, উত্তর এখানে লিখি সমান ব্র্যাকেট দিয়ে এই এক আগে লিখবো, এখান থেকে লেখাটা শুরু করব, দিয়ে উপর থেকে আস্তে আস্তে উঠতে থাকবো। তারপরে এই এক লিখবো, এই শূন্য লিখবো, এই এক লিখবো, এই শূন্য লিখবো, এই শূন্য, এক শূন্য এক, এক শূন্য এক। এরপরে কী করবো, পয়েন্ট দিব। এটা লেখা শেষ হলে পয়েন্ট দিব, পয়েন্টের পরে এখানে উপর থেকে নিচের দিকে সাজাবো, এক শূন্য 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 এক। এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা, সেই জন্য এভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। তো এই হচ্ছে গ নাম্বারের উত্তর, বাইনারিতে রূপান্তর করতে বলেছিল, বিদ্যুৎ বিলকে করে দেখাইলাম। আবার উদ্দীপকে ফিরে যাব।
লক্ষ্য করি, ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের উল্লেখিত শুভ সাহেবের কোন মাসের খরচ বেশি, তোমার বিশ্লেষণপূর্বক মতামত দাও। মানে এখানে কিন্তু বলেনি যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বা যোগের মাধ্যমে বের করে দেখাও কোন মাসের খরচ বেশি, সেটা কিন্তু বলেনি। বলেছে জাস্ট কোন মাসের খরচ বেশি। তো কোন মাসের খরচ বেশি, আমাদের মাসিক খরচ কিন্তু এই দুইটা, এই বিদ্যুৎ বিলটা না, এই যে দুই মাসের খরচ যথাক্রমে এটা আর এটা, এটা প্রথম মাসের, এটা দ্বিতীয় মাসের। তো এই ক্ষেত্রে এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটা অক্টাল সংখ্যা। তো হেক্সাডেসিমেল আর অক্টাল দুটার মাধ্যমে আমরা কম্পেয়ার করতে পারবো না কোনটা বেশি কোনটা কম, দুটাকে এক ফরম্যাটে আনতে হবে। তো তার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এটাকে দশমিকে রূপান্তর করব ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখে, এটাকে দশমিকে রূপান্তর করব আট দিয়ে গুণ করে পাওয়ার লিখে, তাই না? আমরা তো জানি। তারপরে দশমিক দশমিক কম্পেয়ার করে দেখব কোনটি ছোট কোনটি বড়। তো যাই ঘ নাম্বারের সমাধানের চেষ্টা করি। এই যে চার মার্কসের প্রশ্ন, তো একটু সাজিয়ে লিখব। শুভ সাহেবের দুই মাসের মারিক মাসিক খরচ যথাক্রমে এ বি সি হেক্সাডেসিমেল সংখ্যা প্রথম মাসের, আর এইটা হচ্ছে অক্টাল সংখ্যা। এখন উভয় সংখ্যাকে বা সংখ্যা দ্বয়কে দশমিক সংখ্যায় রূপান্তর করে কোন মাসের খরচ বেশি তা নির্ণয় করা হলো। মানে কি এটাকেও দশমিকে রূপান্তর করব, এটাকেও দশমিকে রূপান্তর করব, তারপরে কম্পেয়ার করব কোন মাসের খরচ কম বেশি। পরের পেজে যাই, এখানে জায়গা হবে না। তো প্রথমে এবিসি এর দশমিক মান নির্ণয় করব। তো এবিসি প্রথম মাসের বিল বা খরচ। এখন আর একটা বিষয় হচ্ছে এবিসি এর দশমিক মান যথাক্রমে এ এর দশমিক মান দশ, বি এর দশমিক মান এগারো, সি এর দশমিক মান বারো। এগুলো হচ্ছে এ বি সি হেক্সা ভ্যালু, এগুলো তার দশমিক সমতুল্য মান। এবার আমরা কি করব, এ এর মান দশ, তাই দশকে এই ষোলো দ্বারা গুণ করব। নিয়ম হচ্ছে প্রত্যেকটা প্রতীককে বেজ ষোলো দ্বারা গুণ হবে, কিন্তু এ না লিখে এর মান সরাসরি লিখতে পারি, যেহেতু ডান দিকে ব্র্যাকেটে আমি এ বি সি ডি এর মান লিখে রেখেছি। তারপর প্লাস দিব, দেওয়ার পরে বি এর মান এগারো, এগারোকেও ষোলো দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, সি এর মান বারো, বারোকেও ষোলো দ্বারা গুণ করব, এরপরে পাওয়ার লিখব এই ষোলোর উপরে শূন্য এক দুই, এরপরে সরল করব। ষোলোকে পাওয়ার টু করে সম্ভবত দুইশো ছাপ্পান্ন মেবি, দুইশো ছাপ্পান্নকে দশ দিয়ে গুণ করলে হবে দুই হাজার পাঁচশো ষাট, যোগ ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে এগারো দিয়ে গুণ করে হবে একশো ছিয়াত্তর, যোগ তোমরা অবশ্য ক্যালকুলেটারে করবে তাহলে ভুল কম হবে, ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে বারো দিয়ে গুণ করলে বারো। এবার সবগুলো যোগ করে আমরা যেটি পেলাম সেটা হচ্ছে দশমিক সংখ্যা। সুতরাং A B C hexadecimal value যার দশমিক মান হচ্ছে দুই হাজার সাতশো আটচল্লিশ, এইটা একটা পেলাম। আর একটা সংখ্যা ছিল অক্টাল, সেটাকেও দশমিকে রূপান্তর করব, তারপরে দেখব কোনটি ছোট কোনটি বড়। তবে এই মানটা একটু মনে রাখার চেষ্টা করব, সাতাশশো আটচল্লিশ।
আরেকটা সংখ্যা দ্বিতীয় মাসের যে খরচ ছিল, দ্বিতীয় মাসের খরচ এত টাকা, এটাকেও আমরা দশমিকে রূপান্তর করব। একই নিয়ম, আট দিয়ে গুণ হবে, পাঁচকে আট দ্বারা গুণ করব প্লাস দুইকে আট দ্বারা গুণ করব প্লাস এককে আট দ্বারা গুণ করব প্লাস চারকেও আট দ্বারা গুণ করব। প্রত্যেকটা প্রতীককে আট দ্বারা গুণ করেছি, মাঝখানে প্লাস লিখেছি। এবার পাওয়ার লিখব আটের উপরে, শূন্য এক দুই তিন, তারপর সরল করব। এইটকে পাওয়ার থ্রি করে যা পাবো তাকে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এইটকে পাওয়ার টু করে দুই দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এইটকে পাওয়ার ওয়ান করে এক দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এইটকে পাওয়ার জিরো করে এক, তাকে চার দিয়ে গুণ করলে চার। সবগুলি যোগ করে আমরা পাবো সাতাশশো, দুই হাজার সাতশো, দুই হাজার সাতশো পেলাম, তাই না? এখন প্রথম মাসের খরচ পেয়েছি দুই হাজার সাতশো আটচল্লিশ আর দ্বিতীয় মাসের খরচ পেলাম দুই হাজার সাতশো। তো কোনটা বড়? প্রথম মাসেরটা বড় ছিল, তো ওইটা আবার একটু লিখে দেখাবো। এই এরকমভাবে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এখানে চারটা লাইন লিখেছি। প্রথম লাইনে লিখলাম শুভ সাহেবের প্রথম মাসের খরচ হচ্ছে এইটা, যেটি কিছুক্ষণ আগে বের করেছি, এটা দশ ভিত্তিক দশমিক সংখ্যা। দ্বিতীয় মাসের খরচ হচ্ছে এই সাতাশশো, যেটি এটিও দশমিক সংখ্যা, আমরা বের করেছি। এক্ষেত্রে প্রথম মাসের খরচ বেশি, এই যে এটা বেশি, কিন্তু এটা এটা চেয়ে এটা আটচল্লিশ বেশি, তাই আমরা লাস্টে লিখব সুতরাং এই প্রথম মাস গ্রেটার দেন দ্বিতীয় মাস। এইভাবে আমরা উপস্থাপন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।